মানে কি মানে এই ভোল খেলো, এ ভোলকায় কালচার এটা আমি তো জানতাম না।
আহ আহ ওই এখানে এসেছিলাম, এই কালচিরার বাচ্চা উঠেছে আর নাজরা কালদুমের বাচ্চা উঠেছে। একটু আগে আমি বিড়াল তেড়ে গেছি গাছ।
হ্যাঁ হ্যাঁ সত্যি। আমার পায়রাটা দেখাশোনা করে দেখতে পাচ্ছ আমাদের রাইহান পালাস নেই জানো, ওই আমি তো মানে নিজের ভয় লাগছে। এদের তো কোনোদিন আমি ডানা মানে কাটা ছিল, সেই ডানা পড়ে উঠে গেছে, উঠে গিয়ে এরকম পরিস্থিতি। এই যে বিড়ালটা, এই বিড়ালটাই মানে আমার তিন চারটে পায়রা মেরে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ সারাক্ষণ ঘুরছে, মানে কোনোভাবে যদি একবার ফাঁকা পাই পায়রা নিয়ে চলে যাবে, এরকম পজিশন, ওই জন্য ছাড়তে পারি না। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. তো বন্ধুরা দেখতে পাচ্ছি এটা আমার নাজরা kaldom, এটা আমার মানে বেস্ট পায়রা আমার লফের ভিতরে। আর আমি আগে এর ভিডিও বানিয়েছিলাম, অনেকজন মানে নেবে বলেছে তো, বাট এটা আমি সেল করবো না বলেছিলাম। আর আমি আজকে খুবই মানে এক্সাইটেড, খুব ভালো লাগছে যে আজকে আমার নাজরা kaldom অনেকদিন মানে আমি পায়রা ভালোভাবে দেখিনি খোপে, আর আজকে এসে দেখলাম যে ডিম দিয়েছে কবে, ডিম দেওয়ার পরে আবার বাচ্চা উঠে গেছে। তো আমার বাচ্চাগুলো দেখে খুবই ভালো লাগলো। এই নাজরা kaldom দোমাটা দেখতে পাচ্ছ, টেলটা টেল টেলটা কত সুন্দর, পুরো ফ্রেশ। আর লংটা সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না। আর কিছু কিছু আমার যে বাইরে কিছু পায়রা তৈরি হচ্ছে, আরও পরে কিছু আপডেট দেবো, ভালো ভালো আপডেট, ভালো ভালো কিছু পায়রা কালেকশান আনবো, সেগুলো দেখাবো। আর আপাতত এই নাজরা kaldom দেখতে আমি বাচ্চা বাচ্চাটা দেখাই ভালো করে। আর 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 কটা বাচ্চা উঠেছে, নাজরা kaldom উঠেছে, আর অন্য কোনো বাচ্চা আরও বাচ্চা উঠেছে, সেটা দেখাবো। তো ওই দেখতে পাচ্ছ মেন আমার হচ্ছে যে ওড়া লাইনের পায়রার ভিতরে আমার এই পায়রাটা, তোমার দেখাই বাচ্চা দুটো, এই বাচ্চা উঠেছে দেখতে পাচ্ছ কত সুন্দর। এটা হচ্ছে তোমার কালশিরা, মানে পুরোনো ব্লাড লাইনের কালশিরা, যেগুলো ফ্লাইং করে, প্রচুর ফ্লাইং করে। এর বাচ্চা উঠেছে দুটো দেখতে পাচ্ছ, মোটামুটি বড় হয়েছে। আর নাজরা কালদমের বাচ্চাটা একটু দেখাচ্ছি দেখ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই আমার নাজরা kaldom, najra kaldom ডিম দিয়েছে, বাচ্চা দিয়েছে। এই যে বাচ্চা, এটা দেখাই ভালো করে, দেখতে পাচ্ছি এটা নাজরা kaldom দুটো বাচ্চা। এই যে নাজরা kaldom আমার, এই যে পুরো লং সাইজ। আমি ভাবতাম, আমি নিজে মানে দেখিনি যে আজকে প্রথমবার অনেকদিন পরে এসে দেখলাম যে পায়রার বাচ্চা দিয়েছে, কত সুন্দর দেখতে পাচ্ছ। দেখি এগুলো সরিয়ে দিই। এই দেখো, এই দেখো খাওয়ার জন্য কী করছে দেখো, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আমার পায়রাগুলো আমি ভালো করে ছাড়তে পারি না, কারণ এই যে প্লেসটা দেখতে পাচ্ছ এটা আমার
এখানে এসেছিলাম, এই কালচিরার বাচ্চা উঠেছে আর নাজরা কালদুমের বাচ্চা উঠেছে। একটু আগে আমি বিড়াল তেড়ে গেছি গাছ।
হ্যাঁ হ্যাঁ সত্যি আমার পায়রাটা দেখাশোনা করে দেখতে পাচ্ছ আমাদের রাইহান, রাইহান
তা যত এইসব দায়িত্ব আমার, আয়াদা বাইরে বাইরে চলে যায় ভিডিও বানাতে, তা আমার এইসব দায়িত্ব থাকে।
হ্যাঁ
তো এইসব জায়গায় তোলাই এত বিড়াল থাকে তার মানে ভেবেও পারবে না।
বন্ধুরা আমার পায়রাগুলো আমি যখন টাইম পাই, আমি আর এ থাকে, রাইহান থাকে, এখন এদের আমার সবার গোসল করাতে হবে। যে কটা পায়রা আছে দেখতে পাচ্ছ সব সব কজনের মানে গোসল করাতে হবে, কারণ গোসল না করলে পায়রা ফ্রেশ থাকে না, পায়রার ভিতরে অনেক ইয়ে থাকে, গোসল করালে পায়রাটা খুব ভালো থাকে।
হ্যাঁ, তা আজকে
তো বন্ধুরা আজকে গোসল করাবো, দেখতে পাচ্ছ কীভাবে গোসল করে সেটা একটু দেখায়। এ দাঁড়া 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 একটু দাঁড়া, খুলেস না এখন, দাঁড়া। প্রথমে ওই ওর ভিতরে একটা ইয়ে আছে, এ তোমার এর ভিতরে, এই তোর জন্য এর ভিতরে কী করছিস, কী হবে পাথর নিয়ে কী হবে বল? নষ্ট করি না পাথরগুলো, অ্যাকোরিয়ামের পাথর, পরে মাছ আনবো, রেখে দে, মাছ আনবো পরে।
আমার এই ইচ্ছাগুলো
বন্ধুরা আমার অ্যাকোরিয়ামটা ভেঙে গিয়েছে, অনেক মাছ ছিল ভালো ভালো, তা সেই
একদম মিথ্যা কথা, দেখতেই পাচ্ছেন।
তাই এই যে পাথরগুলো এরা নিয়ে চলে যাচ্ছে, আমি বলছি রাখ পরে মাছ আনবো, মাছ এনে আপনাদেরকে। বন্ধুরা রায়হান নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ এই যে এখানে যে পাইপটা আছে, এই পাইপটা আমাদের ডাইরেক্ট ড্রামের সঙ্গে, ওপরে যে ড্রাম আছে ওই ড্রামটার সঙ্গে ইয়ে যুক্ত আছে। আমি এখন এই পানিটা দেখতে পাচ্ছি এখানে ছাড়বো, এটা সমানভাবে বসা, হ্যাঁ হ্যাঁ সমানভাবে বসা। এই এদিকে সরিয়ে আন, অত দূরে নিয়ে যাচ্ছে কেন, এদিকে সরিয়ে আন। এখানে অনেক মানে দেখতে পাচ্ছ কত ইয়ে হয়ে আছে, জঙ্গল হয়ে আছে, কারণ পাতা পাতা এদিকে সে গাছ কাটা হয়ে গেলে সেদিন পরিষ্কার করে ফের আবার খারাপ হয়ে যায় এরকম।
এখন পানি ছেড়ে দিয়েছি।
আচ্ছা পানিটা ছাড়, পানিটা ছাড়তে পারবি তো? তো বন্ধুরা এই পানি ছেড়ে দিচ্ছে দেখতে পাচ্ছ। ওরম ওরম ভাই না ভাই, এদিকে হ্যাঁ ছাড় ছাড়, পানি আসে কি সোজা কর দিকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে পানি চলে এসেছে, প্রথম পানিটা নোংরা আসবে, এটা এর ভিতরে সাদলা সাদলাগুলো ফেলে দিতে হবে, সাদলাগুলো ফেলে দে, সাদলাগুলো ফেলে দে, হ্যাঁ থাক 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 থাক। এবার এই এবার ভর্তি কর, পুরো ভর্তি কর, তবুও সাদলা আসে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এখানে এসে আমার পায়রাগুলো গোসল করে কি দেখি, এইটা আমি মানে অনেকদিন আগে তো ভেবেছি যে এইভাবে গোসল করাবো পায়রাগুলোর, এগুলো এইভাবে গোসল করলে খুব ভালোভাবে ওরা গোসল করতে পারে। তো রায়ান এখানে চলে আয়, রায়ান চলে, রায়ান আয়। তো রায়ান সেট আপ করে দিয়েছে, রায়ান দরজা খুলে এক একটা পায়রা করে ছেড়ে দে, এক একটা করে পায়রা ছেড়ে দে, হ্যাঁ আয় আয় আয়।
আহ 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 আহ
প্রথম নাজরা কালদুমটাকে ছেড়েছে দেখতে পাচ্ছ। আর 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 ছাড় না, ছাড়, ছেড়ে একা একা চলাবে, ছেড়ে দে দেখি, আসে দেখি, চল ছেড়ে দে, ছেড়ে চল, তুই চলে আয়, তুই চলে আয়, তুই চলে আয়, আয় আয় আয়, তুই চলে ওখান থেকে চলে, ওখান থেকে চলে আয়।
আহ আহ
তো বন্ধুরা দেখতে পাচ্ছ নাজরা কালদুমটা যাচ্ছে, এর কতদিন পরে ছাড়া পারছি আমি, মানে কি বলবো, যে এরা খুব মানে খুব ভালো লাগছে মনে হচ্ছে আসার জন্য।
আহ
আহ আয় চলে চলে চলে
আহ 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 ওই এই
আয় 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 আয়। দেখতে পাচ্ছ ওরা মানে কি মানে এই ভোল খেলো, এ ভোলকায় কালছে এটা আমি তো জানতাম না। আয় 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 চল আয়, গোসল করে নে, যা যা গোসল। কি খাচ্ছে রে ওরা?
ওই ওখানে কত কি দানা মানা পড়ে থাকে।
ওগুলো খাচ্ছে না?
ও
আয় আয় আয়, এদের সব তো ডানা উঠে গেছে রে। এই পালাস না যেন, ওই আমি তো মানে নিজের ভয় লাগছে। এদের তো কোনোদিন আমি ডানা মানে ডানা দিয়েছি, বাট এরা ভিতরে থেকে থেকে একা একা ডানা মানে কাটা ছিল, সেই ডানা পড়ে উঠে গেছে, উঠে গিয়ে এরকম পরিস্থিতি। আর কেউ আছে কি দেখতো ভিতরে? ভিতরে পুরো ফাঁকা না আছে? এই লবটা একটু পরিষ্কারও করতে হবে, আজকে সব করে দেবো।
এই আজ তা গাইস,
এই এর এই দেখতে পাচ্ছ নাজরা কালদুমের বাচ্চারা এই পালকগুলো এপারে দেখছি, এই পালকগুলোও তুলতে হবে সব, এগুলো ভালো করে ফ্রেশ।
আর এই কালশিরার বাচ্চা উঠেছে, একটু দেখিয়ে দাও।
কাল দেখিয়েছি দেখিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এই এই যে সব পায়রাগুলো বাইরে এসছে, কেমন দেখতে লাগছে আমার, মানে খুবই ভালো লাগছে দেখতে পাচ্ছি। এরা আবার গোসল করে কি এটা দেখতে হবে। এই যা, হ্যাঁ গোসল করতে চলে যাচ্ছে সবাই।
হ্যাঁ ওই যাচ্ছে। এবার সবাই গা ফুলিয়ে বসবে।
সপ্তাহে এদের দুবার করে গোসল করায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছি গোসল করার পদ্ধতিটা কেমন। এটা আমার বেশ বেশ মানে টেকনিক মনে হয়েছিল, ওই জন্য করছি এইভাবে। এরা আবার গুড়িয়ে গুড়িয়ে কি খাচ্ছে আবার।
ওই দেখো গা গুলো কত মোটা করিয়ে নিয়েছে, পালক মালক সব ফুলিয়েছে,
আয় আয় আয়, এবার গোসল করবে তোরা। এই তো গোসল করছে অলরেডি।
শুরু করে দিয়েছে লাইন বাই লাইন।
আয় সবাই চলে আয়, সবাই চলে আয়।
আহ আহ আহ
বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে এরা মানে গোসল করছে। একজন আমাকে বলেছিল যে আমি ভিডিও করেছিলাম পায়রাগুলো দেখে সত্যিই যত্নের অভাব ছিল, বলছিল যত্নের অভাব বলে পায়রাগুলো এরকম। তো আমি এখন থেকে ভালো করে পায়রাগুলোকে দেখছি একটু, দেখার পরে পায়রাগুলো আস্তে আস্তে ফ্রেশনেস সেই আগের মতো ফ্রেশ চলে আসছে। ভাই সবাই গোসল করে নে, আর ওই মইটা আছে মইয়ের ওপর উঠেছে সবাই, উঠলে ভালোভাবে গা শুকিয়ে যাবে।
সবাই, আর এই দেখো সবাই পুরো ঢ্যাঁপ হয়ে গেছে ফুলে, পুরো এরম মোটা মোটা হয়ে গেছে।
কিন্তু এর কী হয়েছে, ঢ্যাপ হয়ে গেছে। লক্ষ্য রাখতে হবে, যতক্ষণ এখানে পায়রাগুলো ছাড়া থাকবে ততক্ষণ থাকতে হবে, কারণ এখানে না থাকলে ওই বিড়াল এসে হামলা মারবে। আর বিড়ালকে মারাও যায় না, এমন পজিশান, মারতে নেই বিড়াল।
ওই দেখো ডানা উল্টে একদম শুয়ে পড়ছে কেতিয়ে।
আমি পরে কে দিয়ে পড়ছে না,
হ্যাঁ মদ খেলে মাতাল্লা সেরকম করে, এরাও গা ধোয়ার সময় সেরকম ডানা মানা উল্টে দিয়ে। আজকে একটু ছাড়া পেয়েছে, কি খুশি সব।
সবাই খুব খুব খুশি। আমার আমি মোটামুটিভাবে এখানে দেখতে পাচ্ছি এই পাতাবাহার গাছগুলো দিয়েছি, ভালোভাবে সাজিয়েছিলাম। আর এই পরিস্থিতি এরকম আছে, পরে সেট আপ যখন করবো তখন ভালোভাবে দেখাতে পারবো যে আমার লফটা। পায়রাও, আমিও পায়রা পছন্দ করি খুব।
তো গাইস এইটা হচ্ছে আমাদের চেরি গাছ।
এ সরে এদিক সরে, ওইটা নালটা কাল মাদি। এই যে বিড়ালটা, এই বিড়ালটাই মানে আমার তিন চারটে পায়রা মেরে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ সারাক্ষণ ঘুরছে, মানে কোনোভাবে যদি একবার ফাঁকা পাই পায়রা নিয়ে চলে যাবে, এরকম পজিশন। ওই জন্য ছাড়তে পারি না, মানে আমার পজিশনটা দেখতে পাচ্ছি কেমন।
এই দেওয়ালটাও এত
এ পানি তো বুড়ে যাচ্ছে রে, এই পর্যন্ত চলে আসে পানি। থাক থাক থাক, ছাড়তে হবে না, ছাড়তে হবে না, গোসল করে নি করো ভালো করে, ওদের মর্জি মতো।
এখন ওখান থেকে বন্ধ করে দিতে হয়ে যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে পানি পেয়ে এরা কত খুশি, আর কত সুন্দরভাবে গোসল করছে দেখতে পাচ্ছ। সব ডানা এই ঝাড়াচ্ছে, আমি বলেছিলাম না ময়ূরের উপর উঠবে, সবাই ময়ূরের উপর উঠেছে।
এদের দেখতে একটা ইউনিট লাগছে, গা গুলো সব ফুলিয়ে নিয়েছে,
কি কি করেছে,
সব ফুলিয়ে নিয়েছে গা গুলো।
গাগুলো ফুলিয়ে নিয়েছে।
অনেকদিন বাদ, এই দেখো এই দেখো, তার মানে যে যেখানটায় একটুকুনি জায়গা পাচ্ছে সেখান থেকে মুড়ে নিয়ে গা দিয়ে নিচ্ছে।
তো বন্ধুরা এরা গোসল করে নিয়ে আমি ফের ঘরে তুলে দেবো, দিয়ে এই দরজা লক করে দেবো। আর আমাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবে। আর এইভাবে যে সাপোর্ট করছো, সাবস্ক্রাইব করছো, আমাকে এতটা সাপোর্ট করছো, তার জন্য thank you so much সবাইকে। আর পরে নিউ নিউ অন্য টাইপের ভিডিও আসবে, এখন শুধু পায়রার পাচ্ছ, পরে আরও পাখি পক্ষুর বা মাছ এগুলো ভিডিও পাবে। আস্তে আস্তে আমি সেটা তৈরি করছি, আর সেদেরকেও দেখ, সেগুলোও দেখাবো। তো এইভাবে পাশে থেকো। আর আজকে আমাদের ভিডিওটা এখানে এন্ড করছি। See you soon the next vlog. Tata, bye bye.